করে ডিজাইনের চাদর দেখেন, বালিশ কভারটা দেখায় দাও, খুবই সুন্দর চাদর, প্রচুর চাদর কিন্তু আসছে দেখেন। এই দেখেন বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার খুলে দেখায় দাও, এই দেখেন বালিশের কভার দেখেন, অসম্ভব সুন্দর বালিশের কভার, চমৎকার বালিশের কভার দেখেন, খুবই সুন্দর ভিউয়ার্স। আরও একটু ডিজাইন আপনাদের খুলে দেখাই দেবো, চমৎকার নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। না এটা খুলো দেখা দাও, একটা কালার খুলে দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর চাদরটা দেখেন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। পিছনে দেখো খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা, একদম নতুন চাদর চলে আসছে, একদম নতুন চাদর চলে আসছে দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, অসম্ভব সুন্দর ডিজাইন। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন, এসএ এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি ভিউয়ার্স। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। বালিশের কভারটা দেখা দাও, খুবই সুন্দর বালিশের কভার দেন, খুবই সুন্দর, একদম নতুন চাদর কিন্তু চলে আসে, নতুন চাদর চলে আসে দেখেন, এই দেখেন একদম নতুন চাদর দেখেন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন। আরও একটি ডিজাইন দেখাই দিব, খুবই সুন্দর ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন, একদম নতুন চাদর চলে আসছে। এই দেখেন ডিজাইনটা দেখো, এইখান থেকে একটা নিয়ে নাও, খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার কালেকশন দেখেন। যারা নেবেন জাস্ট ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও। এই দেখেন ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। বালিশের কভারটা দেখা দাও, এই দেখেন বালিশের কভার, এগুলো হলো সব ডিজিটাল হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।